আমরা এই দেশের রক্ত দেওয়া মজনু, কথা ঠিক না বেঠিক? এই দেশের জনগণ দুধ খাওয়া মজনুদেরকে এবং রক্ত দেনেওয়ালা মজনুদেরকে ভালো করেই চিনে। এই দেশের স্বাধীনতার স্বাদ ভোগ করার জন্য অনেক মানুষ, অনেক দল, অনেক লোক আজকে দেখা যায় রাজপথে নেমে আমি এই করেছি, আমি সেই করেছি, আমরা এই ভূমিকায় ছিলাম, আমরা ওই ভূমিকায় ছিলাম। কিন্তু আজকে দেশের মানুষ সাক্ষী, বাংলাদেশের ভিতরে শুধু একটি মাত্র দল, তার দলের পক্ষ থেকে যাতে যেভাবে সংগ্রামী নায়েবে আমির জননেতা সৈয়দ ফয়জুল করিম দামাত বারকাতুহুম ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তার সাথী বর্গ নেতা কর্মীদেরকে নিয়ে সদল বলে এই গণ অভ্যুত্থানে ছাত্রদের পাশে যদি কোনো দল পুরোপুরিভাবে দলীয়ভাবে অংশগ্রহণ করে থাকে, সেই দল ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। কথা ঠিক না বেঠিক? জুলাই গণ অভ্যুত্থানে এই দেশে কোন দলের ভূমিকা কীরকম ছিল, কাদের ভূমিকা পরোক্ষভাবে ছিল, কাদের ভূমিকা প্রত্যক্ষভাবে ছিল, কাদের ভূমিকা কীরকম ছিল, এই দেশের মানুষ স্বচক্ষে অবলোকন করেছে। সংগ্রামী সাথী উপস্থিতি, এই কথায় পরে আসব। শুধু লায়লা মজনুর একটা কিচ্ছার কথা বলি সংক্ষেপে 1 মিনিটে। মজনুকে যখন দেখলো যে রাস্তার পাশে বসে মজনু সবসময় লায়লা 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 বলে চিৎকার করে, তখন লায়লা চিন্তা করলো যে আমার মজনু সব সময় আমার কথা চিন্তা করে, আমার মজনুকে এই উপবাস থাকে, খাওয়া নাই, দাওয়া নাই, গোসল নাই, আরাম নাই, কিচ্ছু নাই, মজনুর জন্য একটু দুধ পাঠাই। এখন দাসীকে দিয়ে মজনুর জন্য দুধ পাঠালো। এখন ওই আপনার কিছু বাটপাড়ার টাউটার আছে, যখন দেখলো লায়লার নাম জপলে দুধ পাওয়া যায়, তখন তারাও রাস্তার মুড়ে মুড়ে দাঁড়াইয়া লায়লা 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 জপা শুরু করলো। কিন্তু লায়লা এটা টের পাইল যে আমার মজনু তো দুধ পান করে না, আমার 2 নম্বর মজনুরা দুধ পান করে ফেলে। এই জন্য লায়লা দাসীকে আরেকদিন বলল, দুধ না দিয়ে ছুরি দিছে আর পেয়ালা দিছে, যারা আমার লায়লা আমার নাম জপবে, আমার মহব্বতের দাবি করবে, তাদেরকে বলো তারা যেন রক্ত দেয়। তারা কি দেয়? রক্ত দেয়। যখন ওই দাসীকে দেখলো, তখন সমস্ত 2 নম্বর মজনুরা লায়লা লায়লা লায়লার নাম জপা শুরু করলো। তখন দুধ খাওয়ার জন্য। এখন লায়লা দাসী বলল যে ভাই, আজকে তো লায়লা দুধ পাঠায় নাই, আজকে ছুরি আর রক্ত দিছে। কই কি, ছুরি আর পেয়ালা দিছে। কই কিসের জন্য? কই এতদিন দুধ খাওয়াইয়া রক্ত বানাইছেন, আজকে লায়লা আপনাদের সেই রক্তর দাবি করছে, রক্ত দিতে চায়। কয় আমরা আসল মজনু না, আমরা হইলাম ডুপ্লিকেট মজনু। কথা ঠিক না বেঠিক? এখন এই দেশের স্বাধীনতার স্বাদ ভোগ করার জন্য অনেক মানুষ, অনেক দল, অনেক লোক আজকে দেখা যায় রাজপথে নেমে আমি এই করেছি, আমি সেই করেছি, আমরা এই ভূমিকায় ছিলাম, আমরা ওই ভূমিকায় ছিলাম, কিন্তু আজকে দেশের মানুষ সাক্ষী, বাংলাদেশের ভিতরে শুধু একটি মাত্র দল, তার দলের পক্ষ থেকে যাতে যেভাবে সংগ্রামী নায়েবে আমির জননেতা সৈয়দ ফয়জুল করিম দামাত বারকাতুহুম ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তার সাথী বর্গ নেতা কর্মীদেরকে নিয়ে সদল বলে এই গণ অভ্যুত্থানে ছাত্রদের পাশে যদি কোনো দল পুরোপুরিভাবে দলীয়ভাবে অংশগ্রহণ করে থাকে, সেই দল ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। কথা ঠিক না বেঠিক? আমরা রক্ত দুধ খাওয়া মজনু না, আমরা এই দেশের রক্ত দেওয়া মজনু। কথা ঠিক না বেঠিক? এই দেশের জনগণ দুধ খাওয়া মজনুদেরকে এবং রক্ত দেনেওয়ালা মজনুদেরকে ভালো করেই চিনে। এই জন্য সংগ্রামী সাথী ও বন্ধুরা, এদেশের জনগণের কাছে আমি দাবি করব, আজকে যারা রক্ত দেওয়ার মজনু, এই দেশের রক্ত দেওয়ার মজনুদেরকে আপনারা ভোট দিয়ে দেশ ও জনগণের খেদমত করার সুযোগ করে দিবেন। আগামীতে পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত হাত পাখা মার্কার বানিয়াচং আজমিরীগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, আমাদের ইসলামী আন্দোলনের সভাপতি জননেতা মৌলানা হাদিসুর রহমানকে নির্বাচিত করা হয়েছে বানিয়াচং উপজেলা শাখার আজমিরীগঞ্জের সংসদ হিসাবে। এই জন্য ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করার জন্য, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য, এদেশের গণমানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আগামীতে আমরা হাত পাখা প্রতীককে বিজয় করবো ইনশাআল্লাহ। আমাদের মার্কাটার নাম কি? আরো জোরে, জোরসে বলেন, মার্কাটা কি? জনগণের। মার্কাটা কি? ইসলামী আন্দোলনের, চরমোনাইয়ের। আরো জোরে, মার্কাটা কি? হাদিস ভাইয়ের। মার্কাটা কি? আজমিরীগঞ্জের, বানিয়াচঙ্গের, সারা দেশের। মার্কাটা কি? ওই কোন মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে, বানিয়াচঙ্গের, আজমিরীগঞ্জের। নারায়ে তাকবীর। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।